আজকে শুক্রবার, আজকে চৌঠা পৌষ আর কুড়ি ডিসেম্বর। প্রতিদিনকার সকাল দশটার পুজো হয়ে যাওয়ার পর মামুনি তার ভক্ত শিষ্যদের খাইয়ে, তার ছেলে মেয়েদের খাইয়ে নিজে প্রসাদ খেতে বসে। আজও তাই খেতে বসেছে। ভক্ত শিষ্যরা রয়েছে, এই যে নমিতা, এই যে মেয়ে রয়েছে, আদরের মেয়ে, ছোট মেয়ে। এই যে সব খাওয়া শুরু করবে, মা কিছু বলবে।
আজকে কুড়ি ডিসেম্বর আর চৌঠা পৌষ। প্রত্যেক দিনের ন্যায় আজকেও আমি, আজ শুক্রবার, আমি আজকেও আমি প্রসাদ সেবা করতে বসেছি। বা তোমরা সব, তার আগে বলি, তোমরা সবাই ভালো আছো তো? আমি ভালো আছি। এবার
আজকে আমার
বাড়ির প্রত্যেককে সেবা করিয়ে, সব ভক্তরা ভক্তদের সেবা করিয়ে আমি এবার সেবা করতে বসেছি। আজকে আমার সাথে আছে আমার শিষ্যা নমিতা দেবনাথ আর আমার মেয়ে গায়ত্রী সেন। আজকে আমি এদেরকে নিয়ে বসেছি।
আজকে তোমার প্রসাদে কি কি এসছে?
আমার আজকে প্রসাদে এসছে ডাল, অন্নভোগ, ডাল, পোস্ত বাটা, আলু ভাজা।
অন্ন আসেনি? আস্তে আস্তে আস্তে, ডাল,
ডাল, পোস্ত বাটা, আলু ভাজা। এই সবাই মিলে একসাথে বসেছি সেবা করতে। আগে পোস্ত বাটা দিয়ে খাবো।
হুম।
তুই একটু নে, ও একটু নে,
এই যে শ্যামা মায়ের মেয়ে এক বাটি দুধ নিয়ে বসেছে, ডাল ভাতের শেষে দুধ দিয়েও খাবে। হুম। এই যে শ্যামা মা দেখো দুধ এখানে সরিয়ে রেখেছে, একসঙ্গে খাবে।
একটু আলু ভাজা নে।
বাহ, সবাইকে প্রসাদ বিলাচ্ছে আর খাচ্ছে, নিজেও সেবা করছে আর সবাইকে খাওয়াচ্ছে। বাহ, প্রসাদ কোনোদিন এটো হয় না। শ্যামা মা সেটা সবাইকে বুঝিয়ে দিচ্ছে। যত্র জীব তত্র শিব। প্রত্যেককেই ঈশ্বর জ্ঞানে সেবা করতে হয়। সেবা করা।
নমিতা কি নিবি? ডাল নিবি না ভাজা?
না, ডাল নেবো না, কিছু নেবো না, না কিছু না, আর নেবো না,
ভাজা নে নে
দেখো আজকে কত
আর নেবো না।
নে।
আনন্দ মায়ের মনে, আজকে কত আনন্দ। মেয়েদের ছেলেদের খাইয়ে ঠাইয়ে এসে আবার নিয়ে বসেছে। মা সবসময় আনন্দে থাকে। আজকে তুমি ঘি ভাত খেলে না?
না, আমি ঘি ভাত ভালো লাগে না।
ও, তোমার প্রথমেই খাওয়া হয়ে গেছে ঘি দিয়ে।
হুম।
আজকে ঘিয়ের চাইতেও দামি জিনিস খাচ্ছে পোস্ত বাটা, সব থেকে দামি জিনিস।
হ্যাঁ, বাহ।
মা ডাল নিবি মা?
মোনার ভাত দাও, মোনার ভাত কম হয়েছে,
একটু নিয়ে নে মা ভাত,
একটু নেই একটু নেই।
একটু নিয়ে নে, আমি দিচ্ছি খা।
দেখো বাড়ির কি সুন্দর নিয়ম, মন্দিরের নিয়ম, একটা অন্ন পড়ে গেলেও কুড়িয়ে খাচ্ছে, দেখেছ? একেই বলে সেবা। জয় মা। এবার আমাদের কন্যা গায়ত্রী, সে দুধ দিয়ে মেখে খেলো, এখন খাচ্ছে।
ও তুমি খাও বাবা।
বাবার খাওয়া হয়ে গেছে, ঝোল নিয়ে আসছি।
ভববন্ধুর সেরকম ক্যামেরা নেই তো, তাই আওয়াজটা খুব কম হয়। মা যে প্রসাদ সেবা করছে, মেয়ে যে প্রসাদ সেবা করছে, নমিতা প্রসাদ সেবা করছে, মুখে কোনো আওয়াজ হচ্ছে না কেন? আমাদের সেরকম মাইক্রোফোনও নেই, আমরা খুব সাদা মাথা।
আমরা ওই মোবাইলের ক্যামেরা দিয়েই তুলে পাঠাই, তোমরা দেখে শেখো সবাই।
এবার ভাতে দিয়ে খাবো।
এটা কি ভাজা? আলু ভাজা?
হুম,
বাহ,
আলু ভাজা, কাঁচা লঙ্কা ভাজা।
তুমি তো কাঁচা লঙ্কা খেতে প্রিয়।
হুম, শুকনো লঙ্কা ভালোবাসি না।
আমার ভক্ত শিষ্যরা আপনারাও বা তোমরা সবাই কাঁচা লঙ্কাটা বেশি খাবে, তাহলে তোমাদের মন সতেজ হবে, সুন্দরতা বৃদ্ধি পাবে। হুম, গ্যাস অম্বলের হাত থেকে তোমরা বাঁচবে। শুকনো লঙ্কা যত পারো কম খাবে। আর ভেষজ শাক লতা পাতা আমরা যেমন খাচ্ছি তোমরাও সেরকম খাবে যত পারবে। তাই বলে এটা নয় আমি কাউকে নিষেধ করছি না মন্দির থেকে যে তোমাদের নিরামিষই খেতে হবে, না না না।
হুম।
তোমার আত্মা যদি মনে করে পরমাত্মাকে তুমি আমিষ ভোগ দেবে, তুমিও খাবে। তবে এটা সত্যতম রজগুণ তৈরি করে দেহের মধ্যে। সবই প্রয়োজন, কিন্তু অতিমাত্রায় কোনোটাই প্রয়োজন নেই। মাত্রাহীন মানুষ নরকের পথে চলে যায়, সুস্বাস্থ্যবান হয় না। জয় মা। দেখো কি সুন্দর বিছানায় বসে সুন্দরভাবে সেবা করছে। প্রসাদ সেবার সময় আমাদের শ্যামা মা কথা বলে না, এটা তার বিশেষ গুণ। হ্যাঁ, একটু আমাদের দেখো, ভক্তদের দিকে তাকাও। হ্যাঁ, মুখে কথা না বললে একটু ভক্তদের দেখো, তোমার মুখের দিকে সবাই তাকিয়ে আছে তো, এই একটু হাসাতে চেষ্টা করছি। নমিতা একেবারে অল্প খায়, আমাদের মেয়ে সেও একদম অল্প খায়।
আজকে ছেলে মেয়েদের নিয়ে বসেছে তো আনন্দে তাড়াতাড়ি খেয়ে ফেলেছে, মাত্র ন মিনিটে শেষ করে দিচ্ছে। আমি ক্যামেরা ধরে রেখেছি তো, তাই আমাকে দেখতে পাচ্ছ না তোমরা এখন, তবু একবার দেখিয়ে দিচ্ছি। জয় মা। ধীরে ধীরে সুস্থে খেলে সে খাওয়াটাকে বলে দেবভোজন, আর হাকুড়ের মতো খেলে তাকে বলে দানবীয় ভোজন বা রাক্ষস ভোজন।
লঙ্কাটা কি ঝাল, জল আনুনি,
ওই তো জল দেবো।
হুম
লঙ্কাটা কি ঝাল,
আর গ্লাস নেই,
গ্লাস নাই এখানে ঘরে,
গ্লাসটা এখানে নেই, আনতে যাবো। হ্যাঁ,
থাক বোতল দিয়ে ঢেলে দিই
হুম
বস।
এবার মা পানীয় জল সেবা করছে প্রতিদিনকার ন্যায়। আমাদের নিয়ম যেমন থালাটা ধুয়ে, প্রসাদের থালা ধুয়ে সেই জলটা সেবা করতে হয়, তাহলে গ্যাস অম্বল কোনো পেটের গোলযোগ হবে না। এটা তোমরা করে দেখবে। যারা অবশ্য কমেন্টসে লিখেছ তোমরা ভালো আছো, এটা করে দেখবে। আমরা প্রতিটি কথা সত্য বলি। এই ধোয়া জলটা যে কত গুণ, যারা খায় তারা জানে প্রত্যেকেই, কোনোদিন অম্বল হবে না। দেখো কি সুন্দর পরিষ্কার করে থালাকে প্রসাদের সম্মান রেখেছে, দেখেছ? এবার তোমার শিষ্য শিষ্যদের কিছু বলো।
লাইক করো, শেয়ার করো, আর শ্যামা মায়ের সাথে ভববন্ধুর সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিও। জয় মা,
কত কত আনন্দ দেখছো, এইটুকু কথা বলতে কতক্ষণ লাগলো না?
জয় মা, জয় গুরু,
আমি বলছি লাইক করে দিও, শেয়ার করো, অবশ্যই একটা লাইক পেতে পারি কি না? জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
জয় জয় জয়।